Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমাদের বাড়িতে এই গাছটা লাগানো হয়েছে। এটা একটা লতানো টাইপের গাছ, এটাকে গন্ধ পাতা বলে, অনেকে গাঁদাল পাতা বলে, যে যেরকম বলে বন্ধুরা, জানি না আর সবাই কী কী বলে। তো ওই পাতাগুলো আমি সকালবেলা তুলছি, এরকম এরকম একটা একটা করে ছিঁড়ে নিচ্ছি, এইভাবে সব ছিঁড়ে নিলাম। এগুলোকে বড়া বানাবো, মানে এই পাতাগুলো দিয়ে বড়া বানাবো। জানি না তোমরা জানো কি না, তো অনেকেই হয়তো জেনে থাকবে। তো চলো, আর এদিকে আমি সকাল সকাল উঠে গেছি। তো আমার রাতে আগের দিন বাদাম ভিজিয়ে রাখি, আমন্ড বাদাম, তো চারটে নিয়ে নিলাম। এইবার এই বাদামগুলোকে ছুলে নিয়ে আমি প্রথমে চারটে বাদাম খেয়ে নেবো, কারণ সকালবেলা উঠে আমি বাসি পেটে এই বাদামগুলোই খাই। তারপর আমি খাই এক গ্লাস জল, আর তারপর একটা বিস্কুট খাই। তো এটা আমার রোজকার রুটিন, তো সেটাও তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তো বাদামগুলো আমি সব একটা একটা করে ছাড়িয়ে নিলাম। দেখো, তো বাদাম খাওয়া খুবই উপকার সকালবেলা, গ্যাস অম্বলের প্রবলেমও কমে। এছাড়া বাদাম খেলে মানে অনেকে আছে যে ডায়েটের জন্য খায় ওই বাদাম, আমার সেরকম কিছু না, আমার ভালো লাগে তাই খাই, বা হাড়ের জোরের হিসেবেও এই আমন্ড বাদাম খুব ভালো। তো এই আর এদিকে আমি বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো আমি বিস্কুটটা ঢেলে নিলাম কৌটোয়। তো আমি এই ডাইজেস্টিভ বিস্কুটটাই খাই, ব্রিটানিয়া কোম্পানির। নর্মালি এটা আটা দিয়ে তৈরি আটা বিস্কুট, তো আমি অন্য অন্য বিস্কুট খাই না, তোমরা অনেকেই জানো। তো আজকে তোমাদের সাথে সেটা একটু তুলে ধরলাম। বিস্কুটটা আমি ঢেলে নিলাম। তো আমার সকালবেলা একটা বিস্কুট আর বিকালবেলা একটা বিস্কুট, প্রতিদিন আমি এরকম দুটো বিস্কুট আমার লাগে। তো সকালবেলা একটা বিস্কুট, চারটে বাদাম আর জল, এটা আমার রুটিন, তোমাদের তো বললাম। একটা বিস্কুট আমি নিয়ে নিলাম, এবার বিস্কুটটা খেয়ে নেবো। তারপর আমি সকালবেলা টুকটাক যে কাজ আছে রান্নাবান্না, তারপরে যাবো। তো এই দেখো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তোমাদের তো কিছুক্ষণ আগেই দেখালাম। পাতাগুলো আমি পেরে আনলাম, তারপর ভালো করে এগুলোকে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এইবার এগুলোকে কুচি কুচি করে কেটে নেবো বন্ধুরা। কেটে তারপরে কিভাবে আমি বড়াগুলো বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি সামান্য একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, আমি পাতাটাকে এরকম একটা একটা করে সাজিয়ে নিচ্ছি, কারণ সাজিয়ে নিলে বন্ধুরা কাটতে সুবিধা হবে সেই জন্য। আর ওপরের যে ডাঁটিটা আছে, ডাঁটিটা আমি ওপরের দিকে রাখছি, কারণ ডাঁটিগুলো আমি কেটে ফেলে নেবো, তো সেই জন্য আমি এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। তো বাকি যে পাতাগুলো পাতাগুলো আছে সব একটা একটা করে এভাবে আমি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা এই গন্ধ পাতার বড়া খাও বাড়িতে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর কারা কখনো খাওনি সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটি পুরো দেখো সবাই। তো দেখো আমি পাতাগুলো গুছিয়ে নিয়েছি। এবার আমি ওপরে যে ডাঁটিটা দেখতে পাচ্ছ এগুলো এরকম কেটে কেটে ফেলে দেবো।
দেখতে পাচ্ছ এই অংশগুলো আমি ফেলে দিচ্ছি। তো এইভাবে মানে একটু সুন্দর করে সাজিয়ে নিলে ডান্টিগুলো ফেলতে সুবিধা হয়, সেই জন্য আমি এরকমভাবে সাজিয়ে নিয়েছি। তারপর এরকমভাবে আমি চার লম্বা করে চার টুকরো করে কেটে নিলাম, দিয়ে একবারে এগুলোকে ধরে এবার কুচি কুচি করে কেটে নেবো। খুব বেশি কুচি করার দরকার নেই, মোটামুটি এরকম কুচি কুচি করলেই হবে। আমি এইভাবে পাতাগুলো কেটে নিলাম। আর বাকি যে পাতাগুলো আছে আমি ঠিক একইভাবে কেটে নেবো। ওই পাতাগুলো প্রথমে আমি সাজিয়ে নেবো একটা একটা করে এবং তারপর আমি কেটে নেবো। তো দেখো এই পাতাগুলো আবার আমি ডান্টিগুলো কেটে ফেলে দিচ্ছি। তো এইভাবে ডান্টিগুলো ফেলে দিলাম, দিয়ে আবার একইভাবে পাতাটাকে পাতাগুলোকে সব কেটে নেবো। এইভাবে কেটে কুচি কুচি করে নিলাম। তো পাতাগুলো কুচি করার পর আমি চার থেকে পাঁচটা মতো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, সেগুলোকেও কুচি কুচি করে কেটে নিলাম। তো এগুলো আমার কাঁচা লঙ্কা পাতা সব কুচি করা হয়ে গেছে। তো এবার আমি নিয়ে নেবো বেসন। আমি এখানে একশো গ্রাম মতো বেসন নিয়েছি। তো বেসনটা আমি এর মধ্যে ঢেলে নিলাম। তো বেসন নিলাম। এইবার দেব পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ মতো লবণ দিয়েছি। আর দেব কালো জিরে। তোমরা চাইলে হলুদ দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি হলুদ দিইনি। আর দিয়েছি একটু ধনে গুঁড়ো সানরাইজের। তো ধনে গুঁড়োটা বাড়িতে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ জল দেবো, যেহেতু পাতাটা ধোয়ার জন্য পাতার গায়ে অনেকটাই জল লেগেই থাকে, তো ওই জন্য খুব বেশি জল লাগবে না। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কিন্তু এই বড়া বেশ ভালোই লাগে। আর তোমরা জানো কি না জানি না, তবে যদি জ্বর হয়, অনেক সময় জ্বরের মুখে দেখবে অনেক কিছু খেতে ইচ্ছা করে না, মুখটা কীরকম তেতো তেতো ভাব হয়ে যায়। তো তারপর যদি এই পাতা বড়া করে খাওয়া হয় খুব উপকার, এবং মুখের স্বাদটাও ফিরে আসে, বা পেটের ব্যথা বা অন্যান্য কোনো সমস্যা গা গোলালে এই পাতার বড়া কিন্তু খুব উপকার বন্ধুরা।
তো এটা আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এইবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো রিফাইন অয়েল, মানে সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো, আমি সাদা তেলেই ভেজেছি। তো তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে দেবো। তো প্রায় গরম হয়েই এসছে। তো তেলটা দেখো এখন গরম হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি একটা একটা করে বড়া গরম তেলে দিয়ে দেবো, গোল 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 করে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে দিয়ে দেবো। তো এইভাবে আমি সবকটা দিয়ে দিচ্ছি গরম তেলে পাতার বড়াগুলো, দেখতে পাচ্ছ। এবং খেতেও কিন্তু এই বড়া বেশ ভালো লাগে বন্ধুরা। আর একটু লঙ্কা চাল বেশ ঝাল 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 লাগে, ঝালটা একটু দিলে কি মুখে একটু আরও ভালো লাগে, স্বাদ লাগে, আর বেশ মচমচে হয়। আমার তো গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা এরম এই পাতার বড়া খেয়েছো বা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটা লাইক করো বন্ধুরা। তো দেখতে থাকো। তো একটা একটা করে আমি এভাবে সমস্ত বড়াগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো একটা একটা করে সব উল্টে দিতে হবে এগুলো।
তো আমার ভাজা হয়ে গেছে বড়াগুলো, উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি বড়াগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সবকটা বড়াই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। তো আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।
हर पल इन ख्यालों में बस तू ही तू, बीते नहीं पल।